আজ মঙ্গলবার 26শে ফাল্গুন 2025 সালের 11ই মার্চ মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করে দিন শুরু করুন না। 2025 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনারা কি পাবেন? 2 + 2 + 5 = 9। That means the year of Mars, অর্থাৎ এটি মঙ্গলের বছর। আর মঙ্গলের বছর হওয়ার কারণে এবছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি কিন্তু ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। ইয়ারলি rashifal 2025 নামে একটি প্লেলিস্ট আছে আমাদের চ্যানেলে, সেখানে গিয়ে আপনারা আপনাদের ইয়ারলি রাশিফল দেখে নিন। 25-30 মিনিটের বিস্তারিত আলোচনা, নিউমারোলজি ওয়াইজও আপনারা কিন্তু প্রেডিকশান আমাদের চ্যানেলে আপনারা দেখতেই পারেন। এবছর IT sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে যারা জব করেন তাদের নামে কোনো প্রকার নেতিবাচক কথাবার্তা বলা থেকে বিরত থাকুন, মাটিতে যেন থুতু ফেলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। বহুদিন পর একটি দুর্দান্ত দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু 7.5-এর দ্বিতীয় চরণে আপনারা চলে যাবেন। ঠিক কেমন থাকবে আপনাদের আগত 2.5 বছর অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে গ্রিন আর ফিরোজা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আজ আপনি কারো সহযোগিতা ছাড়াই একাকী যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের কোনো স্থানে ভ্রমণ করবার আগে পরিবারের সদস্যদের স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে সচেতন থাকা উচিত। প্রয়োজনে ভ্রমণকে পিছিয়ে দিন। ভ্রমণের থেকে পরিবারের সদস্যদের স্বাস্থ্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। মাথায় রাখবেন, তাড়াহুড়ো শয়তানের কাজ, আর ধৈর্যে বসতে লক্ষ্মী। ধৈর্য ধরে চলুন।